হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস তোমরা কি সবাই ভালো আছো? তো দেখো এগুলো কি চিনতে পারছো? এই গাইস বলো তো এগুলো কি চেনো? এই ফলগুলো কি তোমরা চিনো? তোমাদের ওখানে কি এগুলো পাওয়া যায় বলো তো? দেখো কীরকম কাটা, কাটাগুলো দেখেছো? আউ আউ, এটা হচ্ছে পানি ফল, পানি ফল বলে, সিঙ্গারা বলে। সিঙ্গারা এগুলো পানির ভিতরে ধরে, বুঝছো? পুকুরে থাকে, পুকুরের মধ্যে এই ফলগুলো পাওয়া যায়। তোমাদের ওদিকে কি পাওয়া যায়? অবশ্যই বলবা কমেন্ট করে। সবাই কমেন্টে বলবা এই ফলগুলো তোমাদের এলাকাতে পাওয়া যায় কিনা, আর পাওয়া গেলে কি নামে পাওয়া যায় সেটা বলবা। তো গাইস তোমরা যারা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে বন্ধু করে রাখবে। আমিও তোমাদেরকে বন্ধু করব, ঠিক আছে? তো এখন এই ফলগুলো আমি কেটে কেটে খাবো, তোমরা দেখতে থাকো। তোমাদের সাথে আর একটা মজার ঘটনা আমি শেয়ার করি। সেটা হচ্ছে আমি এই ফলটা যখন কিনতে গেছিলাম, বুঝছো, তখন হচ্ছে যে ফলওয়ালাটা, আমি বলতেছি যে এগুলো কি মিষ্টি হবে? উনি বলল পানি ফল তো খুব একটা মিষ্টি হবে না, তবে হচ্ছে আপনি একটা খেয়ে দেখতে পারেন। তা আমি বললাম ঠিক আছে, আমাকে একটা খুলে দেন, এটা কিভাবে খুলতে হয়। তো উনি আবার খুলে দিচ্ছিল আর আমাকে বলতেছিল কি জানো, বলতেছিল যে এই যে আপনি দেখে আমি এটা কেন খুললাম জানি না, ওরে হলো না, এটা গোল গোল করতে হয়। আমি জীবনেও কাউকে এভাবে দোকানে মানুষকে সুলে সুলে খাওয়াই না, সে যত বড় লোকই হোক যত যাই হোক জীবনেও খাওয়াই না। শুধুমাত্র আপনি বললেন দেখে আমি খাওয়াইলাম। আমি বললাম, ওমা আমি বলছি কেন, আমি কি স্পেশাল কেউ? এটা মানে নষ্ট, বুঝছো, প্রথমেই নষ্ট কেমন জানি। যাই হোক, তো তখন বললো যে না আমি কাউকে দিই না, ওগুলো আমার কাছে চলবে না, শুধু আপনি দেখেই দিছি, কেন দিছি আমি নিজেও জানি না। আমি বললাম ওমা গো, এই তো দেখি টুরুলাপ, সেই টুরুলাপের কাহিনী। তো যাই হোক, দেখো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, পারলাম না ওইটা গো, ভেঙে গেছে, কি শক্ত আল্লাহ। আও, তোমাদের এলাকাতে এটা কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? আমি এটা খুলতেই পারছি না, খাওয়াই শিখছি, কাটতে শিখিনি। ছুরির দরকারই পড়ে না এটা খাইতে, দাঁত লাগে, দাঁত দিয়ে কামড় দিয়ে দেখি। হ্যাঁ সি সি সি, তো ভিতরে তো মিষ্টি দেখতেছি। এগুলো অনেক শক্ত, বাড়তি একদম, এটা খেতে ভালো লাগে। আমি তো খুলতেই পারতেছি না, দাঁড়াও তো। দেখো গাইস কত কষ্টে একটা ছুললাম, কিন্তু তাও ভালো হয় নাই, কি যে শক্ত এটা, অনেক বাড়তি বুঝছো, মানে সেই শক্ত, এই জন্য এটা খুলতে পারছি না। আও, এটা আবার খুলতেছে। আমাদের এখানে স্কুলে সব ক্লাস পার্টি হচ্ছে, দেখো কি গান বাজনা হচ্ছে, শুনতেই মনে হয় পাচ্ছ তোমরা সবাই। সেই ম্যাডামরা স্টুডেন্টরা সব নাচ গান করতেছে, একদম আমার বাড়ির পাশে।
যাই হোক, এটা যখন খাবো তখন একটু কষ্ট করে দাঁত দিয়ে ছুলে নিব। আমি তোমাদের সাথে শুধু দেখালাম যে এটা কিভাবে খেতে হয়, দেখছো? তো এইভাবে আমি একটা একটা করে সবগুলো এখন কাটবো, তোমাদেরকে কেটে দেখাচ্ছি, ঠিক আছে? ভিডিও অনেক বড় হয়ে যাবে। অবশেষে আমি এই কয়েকটার খোসা খুলতে পারছি। দেখো কত সুন্দর তালের শ্বাসের মতো হয়েছে না এগুলো হচ্ছে। আর দেখো আমার চুড়িগুলোও কিন্তু খুব সুন্দর, তাই না? মাশাআল্লাহ বলবে সবাই। তো তোমাদেরকে একটা আমি খেয়ে দেখাই। আজান দিচ্ছে তো, বিসমিল্লাহ। মজা তো, একটু মিষ্টি আছে। এগুলো অনেক শক্ত, খুলতে অনেক কষ্ট হয়েছে আমার। এই দেখো কতগুলো খোসা বের হয়েছে, মাইকে একটু দেখায়। এই কয়েকটাতে এত।